আমি আজকে এই ডিম দিয়ে টমেটো দিয়ে সুন্দর একটা তরকারি রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখেন। আমি এই ডিমগুলো আগে পোস্ট করে নিব। ডিম পোস্ট করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটা হয়ে গেছে, বেকুসুম একটু নরম থাকলেও সমস্যা নেই। হালকা করে ভেজে নিলাম। এখন তরকারিটা বসানোর জন্য এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচটা আমি হালকা ভেজে নিলাম। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা করে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে দিলাম। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি লাগবে, বেশি পানি লাগবে না। এখন ডিমগুলো দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে তরকারি দিয়ে, খাইতে অনেক মজা লাগবে। বন্ধুরা, তরকারি অনেক মজা হয়েছে, আপনারা এভাবে খায়া দেখবেন, অনেক মজা লাগবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।